আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি ডাক্তার Arif Hossain আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব, মহিলাদের একটি খুব সাধারণ কিন্তু জটিল সমস্যা সম্পর্কে, সেটি হলো PCOS বা polycystic ovary syndrome. বর্তমানে এই রোগের সমস্যায় অনেক তরুণী ও বিবাহিত নারীরা ভুগছেন, কিন্তু অনেকেই জানেন না এর সঠিক কারণ ও চিকিৎসা। PCOS কি? PCOS হলো এমন একটি হরমোনজনিত সমস্যা যেখানে মহিলাদের ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট সৃষ্টি হয় এবং হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে মাসিক অনিয়মিত হয় এবং সন্তান ধারণের সমস্যা দেখা দেয়। PCOS এর প্রধান লক্ষণসমূহ: মাসিক অনিয়মিত বা মাসিক বন্ধ হয়ে যাওয়া, মুখে ও শরীরে অতিরিক্ত লোম গজানো, মুখে অতিরিক্ত ব্রণ ও তৈলাক্ত থাকে, ওজন বৃদ্ধি পায়, সন্তান ধারণের অসুবিধা হয়। এখন জানাবো PCOS এর সম্ভাব্য কারণ। মানসিক চাপ ও উদ্বেগ, ঘুমের অভাব ও অনিয়মিত জীবনযাপন, ফাস্টফুড ও চর্বি জাতীয় খাবার বেশি খাওয়া, শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্ট বা হরমোনের ভারসাম্যহীনতা, কায়িক পরিশ্রম ও ব্যায়ামের অভাব ইত্যাদির কারণে এই সমস্যা হতে পারে। এখন জানাবো PCOS এর কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ। পালসেটিলা, যাদের মাসিক দেরিতে আসে ও মানসিকভাবে সংবেদনশীলতা, সহজেই কেঁদে ফেলে, মাসিক অনিয়ম, পরিমাণে বেশি কখনো পরিমাণে কম, মাঝে মাঝে পরিমাণে বেশি হয়, মাঝে মাঝে বন্ধ থাকে এবং মাসিক হলে সারতে চায় না, পানির চাহিদা কম, গলা শুকায় থাকে, এই সমস্ত লক্ষণে পালসেটিলা বেশ কার্যকর। পালসেটিলা তিরিশ শক্তি দুইবার দুই এক ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে সাত দিন সেবন করিতে হবে। সিপিয়া, সন্তান ধারণে অসুবিধা, মানসিক ক্লান্তি ও বিরক্তি স্বভাবের মহিলাদের ক্ষেত্রে সিপিয়া ভালো কাজ করে। তিরিশ শক্তি দুইবার সাত দিন সেবন করিতে হবে। ল্যাকেসিস, যাদের মাসিক আগে আসে বা রক্ত বেশি হয়, রাগী ও বেশি কথা বলে, তাদের জন্য ল্যাকেসিস উপকারী ঔষধ। ল্যাকেসিস দুই এক ফোঁটা করে সামান্য পানি সহ তিন দিন সকালে খালি পেটে সেবন করিতে হবে। নেট্টামিওর, হরমোনের ভারসাম্য রক্ষা, ত্বকের সমস্যা, ব্রণ বা তৈলাক্ত ত্বক, লবণ খাওয়ার প্রবণতা, সমস্ত মুখমণ্ডল ঘামা, মাথায় যন্ত্রণা সহ PCOS এর ক্ষেত্রে নেট্টামিওর ভালো কাজ করে। নেট্টামিওর দুইশো শক্তি দুই এক ফোঁটা করে সামান্য পানি সহ সকাল বিকাল খালি পেটে সাত দিন সেবন করিতে হবে। লক্ষণ অনুযায়ী ও রোগীর ধরন অনুযায়ী ঔষধের শক্তি পরিবর্তন হতে পারে। সঠিক ঔষধ, নিয়মিত জীবনযাপন, সুষম খাদ্য ও নিয়মিত সঠিকভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে PCOS নিয়ন্ত্রণে আনা সম্ভব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।